এক মেরুতে বিএনপি আওয়ামীলীগ, অন্য মেরুতে ড.ইউনুস, জামাত শিবির, ছাত্র জনতা। দর্শক, বিষয়টা দিন দিন স্পষ্ট হচ্ছে। মাহমুদুর রহমান মান্নার মাধ্যমে বিএনপি বলাচ্ছে যে মান সম্মান নিয়ে তাড়াতাড়ি চলে যান, এর মানে এই সরকারকে আর থাকতে বলছে না, আপনার সার্ভিস প্রয়োজন নেই। বিএনপি আরেক বিতর্কিত নেতা, বিএনপির দুদু দুদু ফুদু শামসুজ্জামান দুদু ফুদু বলছেন, বরণের মতো বিদায়ও যেন ফুলের মালা দিতে পারি সেই পরিস্থিতি রাখুন। এর মানে বিদায়ের বার্তাটা দিচ্ছে, ডক্টর ইউনূসকে বিদায় দেওয়ার কথা বলছে। আর আওয়ামী লীগও বিদায় দেওয়ার কথা, আওয়ামী লীগ তো বিদায় যে লিফলেট বিতরণ করছে, আর বিএনপি নেতারা মুখে মুখে বিদায়ের কথা বলছে যে বিদায় নেন তাড়াতাড়ি, ফুল দিয়ে বিদায় দিই, আপনার সার্ভিস প্রয়োজন নেই। সেম বিএনপি আওয়ামী লীগের মধ্যে বা বিএনপির মিত্র যারা আছে তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। আর ডক্টর ইউনূস তিনি চাইছেন সংস্কার করবেন, তাকে সময় দেওয়া উচিত। ছাত্র জনতা চাইছে ডক্টর ইউনূস সরকার সংস্কার করবে, সময় দেওয়া উচিত, তারপরে সুষ্ঠু নির্বাচন করে জনগণের সরকার আসবে। জামায়াত ইসলামীও চাইছে সংস্কার হোক, এদেশের জনগণও চাইছে সংস্কার হোক। অতএব কারা কোন পক্ষে দেখতে পাচ্ছেন, কে জিতবে শেষ পর্যন্ত, আপনি কোন পক্ষে? বিএনপি আওয়ামীলীগ যা বলছে ডক্টর ইউনূস সরকারকে বিদায় দেওয়ার কথা, কেউ ফুল দিয়ে বিদায় দেওয়ার কথা, কেউ ঝাড়ু পেটা করে বিদায় দেওয়ার কথা বলছে। আপনি কি ডক্টর ইউনূস সরকারের বিদায়ের পক্ষে, না ডক্টর ইউনূস জামাত ছাত্র জনতা চাইছে না ডক্টর ইউনূস সরকার সংস্কার করে একটা সুষ্ঠু নির্বাচন দেবে, বাংলাদেশে ডক্টর ইউনূসের বিকল্প নেই, অন্য কেউ আসলে দেশটা ধ্বংস হয়ে যাবে, আপনি কার পক্ষে? বরণের মতো বিদায়ও যেন ফুলের মালা দিতে পারি সেই পরিস্থিতি রাখুন। এটা একটা হুমকি। এর অর্থ হচ্ছে যে আপনার সার্ভিসের প্রয়োজন নেই, আপনি চলে যান, দ্রুত চলে যান, ঝামেলা কইরেন না, আপনাকে যেন পিটিয়ে সরকার থেকে নামাতে না হয়, এমনিতে এমনিতে চলে যান। তো ডক্টর বিএনপি ভেবেছিল ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূস তিনি শিক্ষক মানুষ, নিরীহ মানুষ, আগে রাজনীতি করেন নাই, যে হুমকি দামকি গালাগালি করলে রাগ হয় কিনা চলে যান দেশ ছেড়ে, তারপরে বিএনপি লুটে পুটে খাবে। কিন্তু না, ডক্টর ইউনূসকে এত দুর্বল চিত্তের মনে করেন না। ডক্টর ইউনূস আমাদেরকে আশ্বস্ত করেছে যে না, তিনি আসছেন, থাকবেন, শহীদদের রক্তের প্রতি তার কমিটমেন্ট আছে। কোনো পান্ডা বলবে যে আপনি চলে যান, আপনার সার্ভিস প্রয়োজন নেই, আর শহীদদের রক্তের সাথে বেইমানি করে ডক্টর ইউনূস চলে যাবেন, বিষয়টা এত সহজ নয়। ডক্টর ইউনূস বলছেন আমার হারানোর কিছু নেই, যুদ্ধকালীন সময়ের মতো কঠোর হতে হবে, সতর্ক থাকতে হবে। অতএব এই দুদু ফুদুদের হুমকি ধামকিতে ডক্টর ইউনূসের কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ফুদু বলেছেন, আপনাকে ফুলের মালা দিয়ে আমরা বরণ করেছি। না, আপনাকে ফুলের মালা দিয়ে আপনারা বরণ করেন নাই, ডক্টর ইউনূসকে আপনারা চান নাই, আপনারা অনিচ্ছা সত্ত্বেও বাধ্য হয়েছেন ডক্টর ইউনূসকে মেনে নিতে। এখন নাটক করছেন, আমরা জানি না আপনারা কি চেয়েছিলেন, আপনারা কাকে প্রধান উপদেষ্টা চেয়েছিলেন, কতদিনের জন্য চেয়েছিলেন আমরা জানি না, 90 দিনের জন্য কাকে চেয়েছিলেন ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার, এটা আপনারা চান নাই, কিন্তু আপনারা বাধ্য হয়েছেন এটা মেনে নিতে। এখন বলছেন ফুলের মালা দিয়ে বরণ করেছি। না, ফুলের মালা দিয়ে বরণ করেন নাই। বিদায়ও জানাতে ফুলের মালা দিয়ে, মানে বিদায়ের বার্তা দিচ্ছে যে আপনি চলে যান, সেই বার্তা, সেই পরিস্থিতিটা রাখুন। মানে এটা কখন হবে যে বিএনপি কখন ডক্টর ইউনূসকে ফুলের মালা দিয়ে বিদায় দিতে পারবে, এটা বুঝতে হলে আপনাকে 111-এ দিকে যেতে হবে। 111-এ ফখরুদ্দিন মঈনুদ্দিন যেরকম শেখ হাসিনার হাতে ক্ষমতা দিয়ে সেফ এক্সিট নিয়েছিল, ফুলের মালা বলতে সেফ এক্সিট, ওইরকম ডক্টর ইউনূস যদি একটা সমঝোতার মাধ্যমে একটা কারচুপি নির্বাচন, সুষ্ঠু নির্বাচনে বিএনপি ক্ষমতা আসবে না, একটা কারচুপি নির্বাচনের মাধ্যমে যদি বিএনপিকে ক্ষমতা দিয়ে যেতে পারে, সেটা হবে বিএনপির কাছে ফুলের মালা। বিএনপি ক্ষমতা আসলেই শুধু ফুলের মালা দেবে, অন্য কোনোভাবে ফুলের মালা দেবে না। এটা হচ্ছে বিএনপির চরিত্র। আপনি লিখে রাখেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি বাংলাদেশে আর কোনোদিন ক্ষমতা আসতে পারবে না। আর বিএনপি যতক্ষণ পর্যন্ত ক্ষমতা না আসবে ততক্ষণ পর্যন্ত 100% সুষ্ঠু নির্বাচন হলো বিএনপি সেটাকে সুষ্ঠু বলে মেনে নেবে না। এটা হচ্ছে বিএনপির খাসলত। পরাজিত হলেই নির্বাচন সুষ্ঠু হয় নাই। আমরা বিএনপির প্রতিষ্ঠা শুরু থেকে এই কথা বলে আসছি। 86 সালের নির্বাচনে বিএনপির নেতারা অংশগ্রহণ করার যোগ্যতা ছিল না, তাদের প্রার্থিতা বাতিল, সাজাপ্রাপ্ত, নানান অভিযোগ। তারপরে বলে যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করি নাই। বলে সবাই তো করার সিদ্ধান্ত নিয়েছিল, প্রথমে বলেছিল না কেউ করবে না, পরবর্তীতে সবাই নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছিল। তো বিএনপি এখন নির্বাচনে অংশগ্রহণ করার মতো প্রার্থী পায় নাই বলে বর্জন করেছে, এই জন্য তার ক্রেডিট নেই এখন যে না না আমরা করিনি, এরা সিএসির বেইমান। আসলে বিএনপিও নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছিল ঐক্যমতের ভিত্তিতে, আলোচনার ভিত্তিতে। যেমনভাবে ফুল দিয়ে আপনাদের সামনে গিয়েছি না, আপনারা যান নাই, আপনারা বাধ্য হয়ে মেনে নিয়েছেন ডক্টর ইউনূস সরকারকে, আপনারা welcome জানাননি বা welcome জানার উপস্থিত ছিল না। তেমনি আপনারা চলে যাওয়ার সময় যেন আপনাদের সামনে যেতে পারি, একথা আপনি যদি মাথায় রাখেন তাহলে দেখবেন সংকট কেটে যাবে। মানে বিএনপি ক্ষমতায় দিয়ে যান তাহলেই সংকট কেটে যাবে, নাহলে বিএনপি কৃত্রিম সংকট তৈরি করবে, হুমকি দিচ্ছে এই দুদুরা। ছাত্রদল করতে তো অনেক মারামারি, অনেক শিবিরের ছেলেদের হত্যা করেছে এই দুদুরা, আমরা জানি। এই দুদুদের জনপ্রিয়তা এখন নেই। মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে বলে যা আসলে সেটাও গিয়েছে। দুদু ফুদু বলেন, সরকার প্রধান হিসাবে ডক্টর ইউনূসকে আমরা শুধু সমর্থনই দেই নাই, তার গতিপথ যাতে আরো ত্বরান্বিত হয়, আরো সুন্দর ও চমৎকার হয়, সে ধরনের সহযোগিতা আলাদা। মিথ্যে কথা, সহযোগিতা করেননি, আপনাদের আমলারা ষড়যন্ত্র করছে, ডক্টর ইউনূস সরকারের কার্যক্রমকে আটকে দিচ্ছে।
এখনো করেছি, ভবিষ্যতেও করব। এটা মিথ্যে কথা। আপনারা সব ধরনের অসহযোগিতা করছেন, বিদায়ের বার্তা দিচ্ছেন, এখন বলছেন ভবিষ্যতেও করব, তার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই। না না, এগুলো ভুল কথা, এগুলো জনরোষ থেকে বাঁচার জন্য বলছেন। তিনি বলেন, সরকার সংস্কার প্রশ্নে খুবই করিতকর্মা, কিন্তু 6 মাসের যে সংস্কার, সেই সংস্কার সম্বন্ধে দেশবাসী কিছু উদ্বিগ্ন, আমরা উদ্বিগ্ন। তারা কি করছে আমরা জানি না, তবে এতটুকু জানি বাজার এখনো ঠিক হয়নি, বাজারে যে আগুন জ্বলছিল সে আগুন এখনো নিভেনি। আচ্ছা, 6 মাসে আপনাদের চাঁদাবাজি আপনারা কতটুকু কমিয়েছেন? এই যে বাজারে আগুনের জন্য তো আপনাদের চাঁদাবাজি দেয়, ভাই আপনারা এটা নিয়ে কাজ করেন, আপনারা চাঁদাবাজিটা বন্ধ করে তারপর বলেন যে এই যে আমাদের চাঁদাবাজি বন্ধ হয়েছে, এখন কেন দাম কমছে না? তারপরে আমরা সবাই মিলে সরকারকে ধরি। আগে আপনার চাঁদাবাজিটা বন্ধ করেন। দুদু ফুদু বলেন পরিষ্কার কথা, পেটে ভাত থাকতে হবে এবং বেকারদের কাজ থাকতে হবে। রাইট, এটা এক্স্যাক্টলি, এটা ডক্টর ইউনূস সরকার সর্বোচ্চ চেষ্টা করছে এবং আমরাও এটা বলে আসছি। যদি মনে করেন আপনাদের পক্ষে এই কাজ করা সম্ভব নয়, আচ্ছা হ্যাঁ ঘাটতি আছে, দ্রব্যমূল্য কিংবা কর্মসংস্থান তৈরি, এগুলোতে সরকার ঘাটতি আছে। তা আপনারা কি মনে করেন যে ডক্টর ইউনূস ছাড়া অন্য কেউ ক্ষমতা আসলে কর্মসংস্থান, দ্রব্যমূল্য এগুলো ঠিক হয়ে যাবে? অসম্ভব। অন্য কেউ ক্ষমতা আসলে পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ হবে। ডক্টর ইউনূস না, ফেরেশতা এসে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে পারবে না, তবে doctor Yunus better than others, এটা মানতে হবে। সরকারের উদ্দেশ্যে ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, সরকার কি পেরেছে আর কি পারেনি সে আলোচনার আগে যদি বলি, তারা শ্রমিককে হত্যা করেছে কথা সত্য। ওরে বাবার, এখন হত্যার অভিযোগ করছে সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের মতো। শেখ হাসিনা শ্রমিক হত্যা করতেন, হাসিনা যেমন বিএনপি নেতাকর্মীদের খুন করছে, এই সরকার কুমিল্লা থেকে খুনের ইতিহাস শুরু করছে, এটা অস্বীকার করা যাচ্ছে না। শ্রমিক হত্যা করছে, রাজনৈতিক দলের নেতা হত্যা করছে। আচ্ছা, আর বিএনপি যে বিএনপি হত্যা করছে এটা বলে না কেন? বিএনপির হাতে কতজন বিএনপি নেতা নিহত হয়েছে? প্রায় 30 জন সোফার 5 আগস্টের পর থেকে। মানে এই হত্যা জায়েজ নাকি? এগুলোর বিরুদ্ধে একটু বলেন না। আর সরকারের বাহিনী বা সেনাবাহিনী যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে কুমিল্লা যুবদল নেতার ক্ষেত্রে, এই জন্য সরকার সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছে, ব্যবস্থা নেওয়া হবে, কোনো ছাড় নেই এই বিষয়ে। এটা অনাকাঙ্ক্ষিত ঘটে গিয়েছে এবং এ বিষয়ে সর্বোচ্চ বিচার হবে। কিন্তু বিএনপি যে বিএনপিকে হত্যা করেছে এ বিষয়ে বিচার চান না কেন আপনারা? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে সাবেক এই সংসদ সদস্য বলেন, যারা আপনাকে ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্ররা এখন চিকিৎসা পাচ্ছে না, চিকিৎসার জন্য তাদের বিক্ষোভ করতে হচ্ছে, এর থেকে দুঃখজনক। হ্যাঁ, আপনারা এইগুলো নিয়ে বলেন যে ছাত্রদের চিকিৎসা, আহতদের চিকিৎসা, এগুলো নিয়ে বলেন, জনগণ আপনাদের পাশে থাকবে। যাই হোক দর্শক, স্পষ্ট ডক্টর ইউনূসকে বিদায় বার্তা দিচ্ছেন বিএনপি, আর জামাত ডক্টর ইউনূস ছাত্ররা চাচ্ছে ডক্টর ইউনূস সংস্কার করুক।